আর আজমি ট্রেডার্স এর নতুন আরো একটি ভিডিওতে আমাদের সাথে আছেন मिस्टर নাইম ভাই নাইম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আছেন জি আলহামদুলিল্লাহ কি দেখাবেন আজকে আজকে দেখাবো হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার কমার্শিয়াল ব্লেন্ডার ও মাই গড় এখানে তো দেখা যাচ্ছে তিনটা তিনটা মডেল মডেল নিয়ে আসছে এর মধ্যে একটা হচ্ছে ডিজিটাল আচ্ছা এগুলি কি ব্র্যান্ডের হবে এটা হবে মিয়াকো ব্র্যান্ডের আচ্ছা মিয়াকো মিয়াকো মূলত মালয়েশিয়ার একটি নাম করা ব্র্যান্ড সবাই চিনেন মিয়াকো ব্র্যান্ডেরই তিনটা মডেল নিয়ে আসছে একটা হচ্ছে ডিজিটাল বাকি দুটো হচ্ছে ম্যানুয়াল আচ্ছা একটা ডিজিটাল হবে কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার ডিজিটাল এটা তো আসলে আগে দেখিনি এটাই নতুন আসছে এই বছরে আচ্ছা একবার আপডেট না 2025 সালের মডেল 25 সালের মডেল অ্যাডভান্স চলে আসছে ডিসেম্বরের শেষের দিকে 2025 এর মডেল আচ্ছা তো কোনটা দিয়ে শুরু করবেন আমরা প্রথমে ডিজিটাল দিয়ে শুরু করি আচ্ছা ঠিক আছে মূলত হচ্ছে ব্লেন্ডার গুলো যারা হচ্ছে ফুড কোর্ট এবং রেস্টুরেন্টে হচ্ছে আপনার মেয়োনিজ বলেন বা হচ্ছে জুস বলেন মিল্ক শেক বলেন কোল্ড কফি বলেন এই জাতীয় যে সব ডেটেড খাবার গুলো আছে এগুলো আপনারা এটা দিয়ে সুন্দর হবে জুস বার চালাই আমরা জুস বারের যে সব গুলো আছে সবগুলো করতে পারবেন আইস ক্যাশও কিন্তু করতে পারে এটা দিয়ে আচ্ছা এটা তো আইস ক্রাশও করা যাবে আইস ক্রাশও করা যাবে অ্যাকচুয়ালি কমার্শিয়াল ব্লেন্ডার গুলি কিন্তু আইস ক্রাশের জন্য না কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় কি জগে কিন্তু চির ধরে যায় বা লিক করে আসলে কি এরকম সম্ভাবনা আছে গুলিতে না আসলে এরকম কোনো সম্ভাবনাই নাই এটা সম্পূর্ণ আনব্রেকেবল আমি যদি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই তাহলে বুঝতে পারবেন আমি এটা দেখেন আমি এখান থেকে ফেলে দিচ্ছি দেখেন ও মাই গড মানে এটা আনব্রেকেবল টোটালি টোটালি আনব্রেকেবল পড়লেও ভাঙবে না আইস ক্রাশও করা যাবে না কিছু হবে না আর সম্পূর্ণ মানে টেকনো টেকসই একটা বডি আচ্ছা

30 সেকেন্ড টাইম আচ্ছা হয়ে গেছে পুশ করবেন তখন এটা চালু হয়ে যাবে আচ্ছা এটা অন হয় না এটা স্লিপ মোডে চলে গেছে আরেকবার প্রেস করুন ঠিক 30 সেকেন্ড পরে অফ হয়ে যাবে আবার আচ্ছা কিন্তু টাইম করে অফ হয়ে যাবে অটোমেটিক অফ করে দেন আমি অফ করে দিলাম

আর টাইম সেট করার পরে কিন্তু এখানে পুশ করলে এটা অন হবে আচ্ছা খুবই চমৎকার আর এটার ক্যাপাসিটিটা হচ্ছে 3 লিটার একটা জগ আচ্ছা এটা জগ জগের ক্যাপাসিটি হবে 3 লিটার হ্যাঁ 3 লিটার একটা জগ পাবেন এটার সাথে হ্যাঁ 3 লিটার ক্যাপাসিটির প্রয়োজন কারণ কি অনেক সময় দেখা যায় যখন আমরা কমার্শিয়াল কাজটা করি তখন কিন্তু সাপ্লাই দিতে হয় বেশি তখন একটু জগের সাইজটা বা জগের ক্যাপাসিটিটা বেশি হলে কিন্তু ভালো হয় আপনার কাজটা সুন্দর হয় মানে ইজিলি সার্ভ করা যাবে আর এটার ওয়াটটা থাকতে হচ্ছে 2400 ওয়াট মানে 2400 ওয়াট হবে 2400 ওয়াট হবে 2400 ওয়াট চব্বিশশো ওয়াট হবে আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার অনেকে মানে ভাবেন যে হয়তো চব্বিশশো ওয়াট কারেন্ট বিলটা একটু বেশি আসতে পারে বাট ওরকম কোনো প্রশ্নই নাই এটা ইনভার্টার সিস্টেম আছে আচ্ছা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি আপনার অটোমেটিক অন এর ফাংশন আছে সো এটা ওইরকম কোনো বিদ্যুৎ বিল আসার সম্ভাবনা নেই আচ্ছা এখানে কিন্তু ম্যানু দেওয়া রয়েছে আপনারা যখন নাইন স্পিডে কন্ট্রোল করবেন তখন কিন্তু এটা একটু বিলটা বেশি আসবে আবার যখন আপনি কমাবেন তখন কিন্তু এটা বিলটা কম আসবে মানে আপনি এখান থেকে কিন্তু কম বেশি করে ইউজ করতে পারবেন আর যেহেতু কমার্শিয়াল ইউজের জিনিস বিলের চিন্তা করলে কিন্তু এগুলো ইউজ করা যাবে না হ্যাঁ হ্যাঁ সেটাই এটা হচ্ছে ম্যাক্স নয় দিলে আপনি মানে ফুল ওয়ার্ড এটা কাজ করবে যখন একটু কমাবেন তখন হচ্ছে ওয়ার্ডটা একটু কম হবে এই আর কি কম বেশি করে ইউজ করা যাবে তো ইউজ করা যাবে হ্যাঁ তো এই জিনিসটা হচ্ছে মডেলটা আমি বলে দেই হ্যাঁ এটা মডেল নাম্বার একটু বলে দেন হচ্ছে আপনার বিএল 59 ডিআইজিআই

মানে ম্যাক্সিমাম আমরা দুইটা দেখছি বা একটা দেখছি এটার সাথে তিনটা জগ আছে তিনটা জগ এবং তিনটা জগ আমি তো দেখতেছি ভাই মানে দুই রকম সাইজ দুই রকম সাইজ শেপ দুইটা আর কি শেপ দুইটা বাট সাইজ सेम আচ্ছা এগুলো একটু খাড়া করা আর এটা হচ্ছে ছড়ানো এটা একটু ছড়ানো করছে আচ্ছা দেখা যায় অনেক খাবারের ক্ষেত্রে একটু দাঁড় করানো গুলি কাজে দেয় আবার একটু ছড়ানো খাবারের ক্ষেত্রে মানে যখন যেটা করতে সুবিধা আপনারা ওইটা কিন্তু চেঞ্জ করে ইউজ করতে পারবেন হ্যাঁ আর এটা অপারেটিংটাও খুবই ইজি এটা হচ্ছে অন করবেন এইভাবে আচ্ছা এটা অন অফ সুইচ এটা পুশ দিলে অন হবে এখন কিন্তু স্পিডটা কম আছে আচ্ছা এটা কম আছে এখানে স্পিডটা বাড়াতে পারবে ও আচ্ছা ঠিক আছে এখান থেকে স্পিডটা বাড়ানো যায় এই স্পিডটা কিন্তু বাড়তেছে অলরেডি এখানে স্পিডটা বাড়াবো মানে এটা সামনে থেকে কিন্তু কথা বলা যায় না খুবই স্পিড খুবই স্পিড খুবই হাই পাওয়ারের কোয়ালিটি হাই পাওয়ার হবে আর আর নিচে এটা হচ্ছে টাইম এটা হচ্ছে টাইম আচ্ছা টাইম সেট করা যাবে সেট করে দিতে পারবেন টাইম সেট করে দিলে হয় অটোমেটিক অফ হয়ে যাবে অফ হয়ে যাবে এছাড়াও কিন্তু এটার সাথেও কিন্তু পালসের ব্যবস্থা দেয়া রয়েছে হ্যাঁ এটা তো পালস সুইচ দেয়া আছে দিচ্ছি আচ্ছা ভাই এটা কত ওয়াটের হবে এটা হবে ভাই 2200 ওয়াটের আচ্ছা এটা 2200 ওয়াট ক্যাপাসিটি হবে না হ্যাঁ ওকে এটা যার হবে তিনটার সাথে তো দর্শক আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই প্রত্যেকটা ব্লেন্ডারে যে ব্লেডগুলো দেয়া আছে এই ব্লেড গুলো আপনাদের যদি আমি দেখাই তাহলে দেখতে পারবেন মানে সম্পূর্ণ এসএস এর সম্পূর্ণ স্টেনলেস স্টিল 04 এর ফুড গ্রেড 100% আচ্ছা এখানে কিন্তু ব্লেড মিয়াকো জাপান লেখা আছে অর্থাৎ এটা কিন্তু জাপানিজ ব্লেড হবে হ্যাঁ অ্যাসেম্বলটা মালয়েশিয়া থেকে করে এখানে কিন্তু লেখাই আছে সাস 304 ফুড গ্রেড স্টেনলেস স্টিল ব্লেড আচ্ছা ঠিক আছে জি তো

মানে হুইট করতে কিন্তু খুবই সহজ হবে হ্যাঁ আর এই ব্লেন্ডার গুলো কিন্তু মিয়াকো সবথেকে আপডেট মডেলের ব্লেন্ডার একবার আপডেট 2025 সালের ব্লেন্ডার আছে সবগুলো সিস্টেমে চেঞ্জ করা হয়েছে আপডেট করা হয়েছে ব্লেড থেকে শুরু করে ব্লেন্ডারের ওয়ার্ড বলেন বা জগ বলেন মোটর বলেন মানে সব দিক দিয়ে মানে একটু আপডেট করা হয়েছে এভারেজ কোয়ালিটি আপডেট করা হয়েছে হ্যাঁ

আচ্ছা তো আপনি একসাথে হচ্ছে 4 লিটার কাজ একাই করতে পারবেন কাজ আপনি একসাথে করতে পারবেন খুব সুবিধা হবে হ্যাঁ অর্থাৎ কাস্টমার করবে না হ্যাঁ ওয়েট দোকানে বা আপনার শপে সে ক্ষেত্রে আপনি একসাথে অনেকগুলো করতে পারবেন ইজিলি তো কাস্টমারের যে চাহিদা ওটা সাতে সাতে পূরণ করতে পারবেন সময় বাঁচবে আপনার তো প্রত্যেকটা ব্লেন্ডার আমি আপনাদের যেভাবে দেখালাম ঠিক আছে প্রত্যেকটা ব্লেন্ডারই আপনার সম্পূর্ণ আপডেট মডেল আর 2025 এ বলতে পারেন আপডেট যেতো এই ডিসেম্বর মাসের প্রোডাক্টগুলো ঢুকছে ইনশাল্লাহ সামনের দিকে এই ব্লেন্ডার চলবে বাজারে তো একদম আপডেট প্রোডাক্ট আর প্রত্যেকটা পাঁচ বছরের সার্ভিস পাচ্ছেন এবং মোটরের গ্যারান্টি পাচ্ছেন বছরের এবং এই যদি আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন ঠিকানা পাঠাবেন আমরা হোম ডেলিভারি দিয়ে দেব ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট গুলো বুঝে নিতে পারবেন তো ভাই আমরা কিন্তু সবকিছু সম্পর্কে আইডিয়া হয়ে গেছে ব্লেন্ডারের সম্পর্কে এখন আপনার কিন্তু প্রাইসটা বলা হয় নাই এখন ভাইয়া প্রাইসতে আসে আসলে এইগুলো হচ্ছে সম্পূর্ণটা এটা কিন্তু 2600 ওয়াটে সবথেকে পাওয়ারফুল ব্লেন্ডার তো এটার আমরা দাম রাখতেছি মাত্র 7500 টাকা আচ্ছা অনলি 7500 টাকা হলে কিন্তু 4 লিটারের ক্যাপাসিটির এই ব্লেন্ডার ক্যামেরা পেয়ে যাবেন এটা কিন্তু হচ্ছে একদম ফিক্সড এবং হচ্ছে ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটা আচ্ছা এটা হচ্ছে অফার প্রাইস হ্যাঁ ভবিষ্যতে এই প্রাইস আপ ডাউন হতে পারে বাড়তেও পারে কমতেও পারে সেক্ষেত্রে আপনার যত যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু সংগ্রহ করেন যতক্ষণ স্টক আছে ততক্ষণ এই প্রাইসে পাবেন স্টক শেষ হয়ে গেলে নতুন স্টকের মাল হয়তো বাড়তে পারে বা কমতে পারে আচ্ছা আমরা এখানে মাছখানে এখানে যেটা আছে মাছখানে এটা হচ্ছে তিন জগের একটি ব্লেন্ডার কমার্শিয়াল এটার দাম রাখতেছি আমরা মাত্র 9200 টাকা আচ্ছা এটা 9200 টাকা 9200 টাকা সবগুলো প্রাইসে কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস আচ্ছা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা অফারটা পাবেন এক সপ্তাহ পর্যন্ত আচ্ছা ভিডিও ছাড়ার এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন এরপরে

তো ভিউয়ার্স এই পর্যন্ত আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ